পাঁচটি সংকেত যা দেখলে আমরা বুঝবো শিবের কৃপা আপনার উপর তাড়াতাড়ি পড়তে চলেছে আজ আমরা জানবো ভগবান শিবের কৃপা লাভের সংকেত বন্ধুরা ঈশ্বর আমাদের সঙ্গে সবসময় সম্পর্ক বজায় রাখেন এবং প্রত্যেক মুহূর্তে আমাদের চারিদিকে থাকেন কিন্তু এতটা পরিমাণে আমাদের পাশে থাকার পরেও আমাদের তার উপস্থিতি সম্পর্কে বিশ্বাস হয় না অনেক পুজো পাঠ করার পরেও অনেকবারই ভক্তের ঈশ্বরের উপস্থিতি সম্পর্কে জানা থাকে না এক প্রভুর দর্শন না পাওয়ার ফলে ভক্ত নিরাশ হতে থাকে এর সব থেকে বড় কারণ হচ্ছে আমাদের এমন কিছু সূক্ষ্ম বিষয়ের বা কিছু সংকেতের বোধই নেই যা মূলত ঈশ্বরের সংকেত হয়ে থাকে এই সংকেতগুলি না বোঝার কারণে আমাদের সম্পর্ক ঈশ্বরের উর্জার সঙ্গে হয় না তো আজকে আমরা এই লেখাটিতে আলোচনা করবই এই সংকেতগুলির মধ্যে পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ ঈশ্বরের সংকেতের সম্পর্কে যার মধ্যে যদি একটি সংকেত আপনি পেয়ে থাকেন তাহলে বুঝবেন মহাদেবের কৃপা আপনার উপর রয়েছেন এবং তিনি প্রত্যেক মুহূর্তে আপনার সঙ্গে রয়েছেন আর এই সংকেত পাওয়ার সাথে সাথে আপনাকে আপনার পুজো পাঠ তথা আপনার সাধনা আরো গুরুত্ব দিয়ে করা শুরু করে দিতে হবে আর আপনাকে এটা বুঝে নিতে হবে এবং বুঝে নেওয়া দরকার তাহলে আপনি খুবই ভাগ্যবান কারণ আপনি আপনার বহু সংকেতকে বুঝতে পেরেছেন তো বন্ধুরা চলুন সেই সংকেত পুরী সম্পর্কে জেনে নেওয়া যাক প্রথম সংকেত ভগবান যখন ভগবান শিব কারোর উপর কৃপা করেন তখন সেই ব্যক্তি ভবিষ্যতে হতে চলা ঘটনা পূর্ব দৃষ্টিতে দেখতে পান বিশেষ করে সেই ব্যক্তি স্বপ্নের মাধ্যমে পূর্বাবাস পান আমাদের চেতন মন আমরা জেগে থাকাকালীন সক্রিয় থাকে কিন্তু অন্যদিকে আমাদের অবচেতন মন সর্বদাই সক্রিয় থাকে আর নির্দয় থাকাকালীন সময় যা কিছু আমরা স্বপ্ন দেখে থাকি সেগুলো অবচেতন মনই আমাদের দেখিয়ে থাকে আর এই যে স্বপ্নগুলো হয়ে থাকে এগুলো একটি ব্যক্তির প্রবল ইচ্ছা সমস্যা এবং লালসার পরিণাম হয়ে থাকে কিন্তু যখন এক ব্যক্তি নিরন্তর শিব সাধনায় মত্ত থাকেন কিংবা শিবের ভক্তিতে লীন হয়ে থাকেন তো এমন ব্যক্তির মন মস্তিষ্ক মস্তিষ্ক অদ্ভুত ঊর্জায় ভরে ওঠে ব্যক্তির আধ্যাত্মিক শক্তি বেড়ে ওঠে ও ব্যক্তির ঊর্জা কেন্দ্রিত হয় এবং ব্যক্তির দেখা দৃষ্টি প্রবল হয়ে ওঠে আর এমতো অবস্থায় অবচেতন মন ব্রহ্মাণ্ডে ছড়ানো দিব্য শক্তির উজ্জ্বাস সম্পর্কে চলে আসে ও ভগবান শিবের সেই শাশ্বত সত্তার উজ্জ্বার সঙ্গে যুক্ত হয়ে যায় আর এমতো অবস্থায় সেই যেই স্বপ্ন আসে তা সত্য হয়ে ওঠে ভগবান শিবের মতো এমন পরম শক্তির সঙ্গে যুক্ত হওয়ার পর যে সকল স্বপ্ন ব্যক্তি দেখেন আর বিশেষ করে যে সকল স্বপ্ন ব্রত মুহূর্তে ব্যক্তি দেখে থাকে সেটা ভবিষ্যতের হয়ে থাকে এটা শুধুমাত্র ভগবান শিবের কৃপাতেই সম্ভব যে ব্যক্তি নিজের মধ্যে অসীমিত সম্ভাবনাগুলিকে স্পর্শ করতে লাগে আর এরকম পূর্বাভাস ব্যক্তির না তো শুধু স্বপ্নতে যে যেকোনো সময় হতে পারে যা সাধারণ চেতনা দ্বারা অনুভব করা একদমই অসম্ভব তো বন্ধুরা এটা হলো শিবকৃপা খুবই গুরুত্বপূর্ণ একটি সংকেত দ্বিতীয় সংকেত ভগবান শিবের কৃপা দ্বিতীয় সংকেত হল যে বাণী আপনি বলে থাকেন না কেন তা সত্য হয়ে ওঠে বিশেষ করে আপনি যখন ধ্যান মুহূর্তে রয়েছেন তো সেই সময় মনে যদি কোনো আকস্মিক বিচার এসে বসে কিংবা ধ্যান করার পরেই যদি আপনি কিছু বলে থাকেন তা বাস্তবে গুটিত হয়ে থাকে এটাও শিবকৃপার বড় একটি সংকেত এই পেছনের কারণ হলো যখন আপনি সাধনার অন্তত গভীরে পৌঁছে যান তখন থাকা নেগেটিভ বিচার ধীরে ধীরে শেষ হতে থাকে এবং মন নির্মল হয়ে ওঠে আপনার শরীরের চক্র বিশেষ করে আগ্রা চক্র অনাহত চক্র এবং বিশুদ্ধ চক্র জাগরুক হয়ে ওঠে এবং ঈশ্বরী উর্জা সক্রিয় হয়ে যায় আপনার এনার্জি ভরপুর হয়ে ওঠেন আপনি ভগবান শিবের উর্জার সঙ্গে যুক্ত হতে পারেন ভগবান শিব যিনি ব্রহ্মাঞ্জের আধার তার দিব্য শক্তি আপনার অন্তর মনে গভীর ভাবে নেমে আসে তখন সেই পরিস্থিতি আপনাকে যা কিছু বলে থাকে না কেন অথবা যে বিচার আপনার মনে এসে থাকে সেগুলো মিথ্যা না হয়ে প্রচুর প্রভাবপূর্ণ হয়ে থাকে আর আপনার বলা কথা সত্যি হয় আপনার চেতনা স্তর দিব্য হয়ে ওঠে চেতনার স্তর তখনই দিব্য হয় যখন যে ব্যক্তি শিব ধানে শিব ধানে লীন হয়ে যায় ও শিব ভক্তিতে সম্পূর্ণ ডুবে যায় তৃতীয় সংক্ষেপ শিবকৃপা তৃতীয় সংকেত হলো আপনার যে কর্মগুলি বিফলে গিয়েছিল বা যেগুলি হবে হবে হচ্ছিল না সেই কর্মগুলি পুনঃস্থাপিত হয়ে সফল হয় আর যে সমস্যা আপনার জীবনে ছিল তার কোনো না কোনো উপায় আপনি দেখতে পান সকল ব্যক্তির জীবনে অনেক সমস্যা অনেক চ্যালেঞ্জ হয়ে থাকে আর অনেকবার রাস্তা এমন খারাপ হয়ে থাকে সেই সময় ব্যক্তি কি করবে তা বুঝে উঠতে পারে না আর এই মতো অবস্থায় যদি ভগবান শিবের কৃপা সেই ব্যক্তির উপর থাকে তবে ভগবান শিবটাকে কোন না কোনো রাস্তা অবশ্যই দেখাবেন আর এমনটা বেশি তখন তখন হয় যখন আপনি শিব ভক্তিতে লীন হয়ে থাকেন হঠাৎ করে আপনার মাথায় এমন বিচার আসে যে আপনার সমস্যার সঙ্গে যুক্ত থাকে আর সে সমস্যা থেকে বের হওয়ার কোন না কোনো রাস্তা আপনি অবশ্যই পান এছাড়াও ভগবান শিবের কৃপার ফলে কিছু সংকেত আপনি এমনও পান যেগুলো আপনার সমস্যা থেকে আপনাকে বাইরে নিয়ে আসবে এটা শুধুমাত্র ভোলানাথের কৃপার জন্যই সম্ভব যখন আপনার সমস্যা সমাধানের পথ আপনি পান তখন আপনার জীবন আরো সহজ সরল হয়ে ওঠে চতুর্থ সংকেত শিব কৃপার চতুর্থ সংকেত হলো আপনার ঘুম মুহূর্তেই ভাঙবে ভাঙতে থাকবে এবং ওই ব্রহ্ম মুহূর্তে আপনার চোখ খুলে যাবে ব্রহ্ম মুহূর্ত একটি এমন দিব্যীয় মুহূর্ত যে সময় সকল পরম সত্তা তথা পজিটিভ শক্তিগুলি পুরো ব্রহ্মাণ্ডে ছড়িয়ে থাকে এমন সময় যদি ব্যক্তির ঘুম প্রতিদিনই আপনা থেকেই ভেঙে থাকে তাহলে এটা কোনো সাধারণ কথা নয় বহন করে যে আপনি ভগবান শিবের উর্জার সঙ্গে যুক্ত হয়েছেন আর মুহূর্তে দিব্য শক্তি আওয়াজ আপনার কানে পৌঁছায় যার ফলে আপনার চোখ খুলে যায় এমন হলে আপনাকে খুব শীঘ্রই বুঝে নেওয়া উচিত ভগবানের আশীর্বাদ আপনার উপর রয়েছে আপনাকে সেই সময়টি ঘুমিয়ে একেবারেই নষ্ট করা উচিত না বরং ঈশ্বরী ইচ্ছাটিকে বুঝিয়ে সেই সময়টির পুরো লাভ উঠিয়ে নিন আপনি আর ভগবানের ভক্তিতে নিজেকে সঁপে দিন পঞ্চম সংকেত স্বপ্নের মধ্যে যদি আপনি শিবলিঙ্গ দেখেন অথবা শিবালয় দেখেন কিংবা ধরুন আপনি শিবলিঙ্গের উপর জল অর্পিত করছেন এমনটা দেখেন তাহলে এটা একটি খুব বড় সংকেত ভগবান শিবের কিপার যদি স্বপ্ন আপনি দেখে থাকেন তাহলে আপনি খুবই ভাগ্যশালী এছাড়াও ভগবান শিবের প্রতীক চিহ্ন যেমন রুদ্রাক্ষ ত্রিশুল মস্তকের চন্দ্রমা ইত্যাদি যদি স্বপ্নের মধ্যে আপনি দেখে থাকেন তাহলে এটাও ভগবান শিবের কিপার একটি বড় সংকেত যদি এই ধরনের কোনো জিনিস আপনি স্বপ্নেতে দেখে থাকেন তাহলে আপনাকে ভোলা নাথের ভক্তিতে নিজেকে আরো বেশি পরিবারে নীল করে দিতে হবে আর আপনি যদি এমনটা করতে পারেন তাহলে আপনার জীবনের যে পরম লক্ষ্য রয়েছে অর্থাৎ ভগবান শিবে দেখা পাওয়া বা ভগবান শিবের সঙ্গে নিজেকে যুক্ত করা তা সম্পূর্ণরূপে পূর্ণ হবে তো বন্ধুরা এই ছিল সেই পাঁচটি সংকেত এগুলির মধ্যে যদি একটু আপনি পেয়ে থাকেন তাহলে বুঝে নিন আপনি খুব শীঘ্রই বা খুব বিশেষ একজন মানুষ এবং আপনি খুব একজন ভাগ্যশালী মানুষ অবস্থায় গভীরভাবে আপনাকে ভগবান শিবের পুজোয় লিড হয়ে যেতে হবে তো বন্ধুরা আশা করি আজকে এই লেখাটি পড়ে আপনারা সমৃদ্ধ হয়েছেন ভালো লাগলে জনের উদ্দেশ্যে অবশ্যই লেখাটি শেয়ার করে দেবেন আজ এখানেই শেষ করলাম ধন্যবাদ ঈশ্বর আপনার মঙ্গল করুক